জাকির খাড়া, এখানে খাড়া, এখানে খাড়া। নিউজ দিবে পানির এই কন্ডিশন ইয়ে করে দিবি। হিজিত না হেয়ার আস্তে আস্তে আবার হিজিত না এগারো লইলিস। হেয়ার কথা দিয়ে গেছে।
কথা কি দিকে এবার? এই বন্যা পানি আমরা চলাফেরা সমস্যা হইতেছে, আসা যাওয়া কষ্ট, মানুষ অনেক মানুষ পানিবন্দি।
মারে না অনেক মানুষ।
এই গ্রামটা কোন জায়গায়?
এই উত্তর বাঞ্ছানগর।
কয় নম্বর ওয়ার্ড?
14 নম্বর ওয়ার্ড।
পুরো 14 নম্বর ওয়ার্ড না?
হ্যাঁ।
ও, প্রশাসনের কোনো লোক আসছে?
প্রশাসন লোক আসে না।
প্রশাসনের কোনো লোক আসে না কেন?
না।
যে গামছা দেওয়া যাবে। ওই সামনে তো একজন আইয়ে।
আর কি সমস্যা, আর দেন না না সমস্যা।
আজ কতদিন যাবত পানি আপনাদের এখানে?
প্রায় তো 15 দিনের মতো।
ত্রাণ টান পাওয়া গেছে?
আইসে দামটা।
আমি ঘরে দড়ি দড়ি বাবা আদা মাগি খানি গেল তুই তো চিনিস না, বুঝলেন না।
যাবে।
এমনি যাবে তো এমনি এমনি রাঙ্গা এমনি চুরি গেছে।
ওই এটা লাগে দেখেন, ওই ঘরের ভিতরে পানি বাড়ির ভিতরে যাইতে হইতো। ওই যে ঘরের ভিতরে বিভিন্ন মানুষ, ওই আর ঘরের ভিতরে পানি সব বান্ধব কথা কও। ওলানটা
আপনাদের কি অবস্থা, কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
ওলানটা খুব বিপদে আছে।
আজ কদিন
আঙ্গো আছে আঙ্গো কিছু হাই ন কে দেয় না করে।
থেকে, আজ কদিন থেকে এই সমস্যাটা?
15 দিন, 15
15 দিন।
ও, কোনো কিছু দিছে কেউ? আসছে কোনো লোক খোঁজখবর দিছে?
না।
ও, এটা এটা কয় নম্বর ওয়ার্ড?
14।
2।
14, 14।
14, 14।
14 নম্বর ওয়ার্ড না?
জি।
জি, পৌরসভায়।
জি।
ইয়ে দেখছি।
বন্ধ কাছে করি লাভ আছে?
হ্যাঁ, বলতে পারেন যে কোনো লোকজন আসছে আপনাদেরকে?
না না, কোনো অভিযোগ নাই।
বলেন।
ঘরবন্দি থাকি, আমরা অসুস্থ হয়ে গেছি।
বন্যার পানি আছে কয়দিন?
হ্যাঁ,
বন্যার পানি আজকে কয়দিন?
আজকে তো 9 দিন হয়ে গেছে।
9 দিন।
হ্যাঁ, 9 দিন আজকে।
এখন এই যে এখন আপনারা অসুস্থ হয়ে গেছেন এই বন্যার পানির কারণে, ঠিক না?
হ্যাঁ, বন্যার পানির কারণে অসুস্থ হয়ে গেছি, ঘরে বন্দি।
মানে কোনো ডাক্তারের কাছে যাওয়ার কোনো সুযোগও নেই?
না না না।
পানি বেশি।
আচ্ছা আচ্ছা।
বন্যা আছে কদিন যাবত আপনাদের এখানে?
আমরা আইয়া দিয়ে গেছে।
বন্যা।
হ্যাঁ, এই আজ পানি কতদিন আপনাদের এখানে?
আঙ্গ ইয়ান হানি আজ কিনে দি মাছের ধারে একটা হইলে আবার হুয়াই গেছে, হুয়াই যায়, আবার হচ্ছে, আবার হচ্ছে।
হানি এই মাসের দ্বারা হইব।
ও, কিছু কোনো সহযোগিতা পাইছেন?
পাইছি, আজকে দুই এক গিরিয়ে দিয়ে গেছে আঙ্গরে এক হলটা এই হাইছি, আর কিছু হয় না।
আর আসি দুই হলটা হাসা কথা।
আচ্ছা, বলেন।
আমি কিছু পাইনি এখন পর্যন্ত।
আচ্ছা, কয়দিন যাবত আপনাদের এখানে পানি?
ধর না হঠাৎ 15 দিনের মতন।
15 দিনের মতো না?
যে।
ও, কেউ আসছে আপনাদের এখানে?
যে না।
কোনো লোক আসি দেখেন না?
না।
ও, কিছু ফানা নাই?
না।
আপনাদের এই বাড়ির নাম কি?
রমজান আলী মেম্বারের বাড়ি।
রমজান আলী মেম্বার বাড়ি, কয় নম্বর ওয়ার্ড?
14 নম্বর।
পৌর 14 না?
যে।
ও। আস্তে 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 আস্তে।
কথা বলছেন না? হয়েছে এত কষ্ট করে এটা এটা মানে বুঝে না, শুনে না। আমার পাগল কেন? দে এমনি দে, থাক থাক, এমনি দে। আরো আমি এখন লইলে খাও। ওমা,
আমাকে এই সাইডটা 3 নম্বর ওয়ার্ডের এই যে অনেকগুলো ঘর বাড়ি আছে, এখনো কিন্তু ত্রাণটা এদিকে ঢুকে না, এদিকে পাইতেছে না, চলে যাচ্ছে অন্যান্য জায়গার দিকে। কিন্তু এই 3 নম্বর ওয়ার্ডের ভিতরে অনেকগুলো বাড়ি আছে, এরা ত্রাণ পাইতেছে না।
এটা কি পৌরসভা 3 নম্বর ওয়ার্ড?
এটা পৌরসভা 3 নম্বর ওয়ার্ড।
কেউ আসছে?
না, এখনো কেউ আসে না, কেউ আসে।
কেউ আসে না? না? ও, এ পানি আছে কয়দিন থেকে?
পানি আজকে প্রায় 15 দিন।
15 দিন।
ঘরের ভিতরে পানি না?
হ্যাঁ, ঘরের ভিতরে আমার এক এই টুক পানি আসলে, এক হাঁটু পানি আসলে।
এবার।
তো দাদাকে বাড়ি লাগে না তাকে বাড়ি?
ও হিয়ালা রে সুমন ভাই ইয়া দেশি না।
আমি যাচ্ছি। হ্যাঁ, আমি।